অভিভাবক হিসেবে সন্তানের যে বিষয়গুলো খেয়াল রাখবেন, ১ নম্বর, আপনার সন্তানকে স্কুলে পাঠাবেন। ২ নম্বর, সে কখন স্কুলে যায় ও স্কুল থেকে বাসায় ফেরে। ৩ নম্বর, স্কুলে আসার সময় সে মোবাইল, ইয়ারফোন ইত্যাদি নিয়ে আসে কি না। ৪ নম্বর, স্কুল ড্রেসের বাইরে জার্সি বা অন্য কোনো ড্রেস রাখে কি না। ৫ নম্বর, মাথার চুল স্বাভাবিক আছে কি না। ৬ নম্বর, কোথায় প্রাইভেট পড়ে, কখন পড়ে সেখানে যোগাযোগ করবেন। ৭ নম্বর, মাঝে মধ্যে তাকে না জানিয়ে স্কুলে আসবেন। ৮ নম্বর, শ্রেণী শিক্ষকের সঙ্গে যোগাযোগ রাখবেন। ৯ নম্বর, কার সঙ্গে মিশছে জানতে চেষ্টা করবেন। ১০ নম্বর, প্রয়োজনের অতিরিক্ত টাকা দেবেন না। ১১ নম্বর, মাঝে মধ্যে স্কুল ব্যাগ বা মানি ব্যাগ যদি থাকে চেক করবেন। ১২ নম্বর, স্মার্টফোন ব্যবহার করা নিষেধ করে দেবেন। যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তবে পাশে থেকে সাহায্য করবেন। ১৩ নম্বর, যে কোনো সমস্যা সম্পর্কে জানতে চাইলে শ্রেণী শিক্ষক বা প্রধান শিক্ষকের সঙ্গে যোগাযোগ করে সততা যাচাই করবেন।